হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো বাইরের কিছু ওয়ান-পিস কালেকশন। এটা নায়রা স্টাইলের কালেকশন, একদম সম্পূর্ণ বাইরের। আর কাপড়টা পাবেন একদম 100% কটন কাপড়, একদম 100% কটন কাপড়, অনেকটা মানসম্মত কাপড় আর কোয়ালিটি সম্পন্ন ওয়ান-পিস নায়রা কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ বাইরের ফেব্রিক্স করা, কালার প্রিন্টিংগুলো অনেক এক্সেপশনাল আর ফেব্রিক্সটা অনেক মানসম্মত। আর উপরে এক্সট্রা করে পেটানো কাজ পাচ্ছেন, যা সহজে নষ্ট হবে না, সম্পূর্ণ ম্যাচিং সুতায় পেটানো কাজ করা, পাশাপাশি এক্সট্রা করে সিকোয়েন্স অ্যাডজাস্ট করা আছে, অনেক সুন্দর সিকোয়েন্সটা অনেক সুন্দর ম্যাচিং করে অ্যাডজাস্ট করা। হাতাটাও বেশ দারুণ, হাতাটা অনেক সুন্দর সিম্পল টাইপ হাতা। আর এটা আপনার কোমর থেকে কুচি পাবেন, এটা নায়রা কাট, কোমর থেকে কুচি করা আছে, অনেক ইউনিক একটি কুচি করা আছে কোমর থেকে, বেশ দারুণ। আর সাইড দিয়ে সুন্দর প্রিন্ট করা, যা আপনার ড্রেসের প্লেটের সাথে সাইড প্যারের প্রিন্টটা একদম ম্যাচিং করা, একদম সাইড প্যারের ফেব্রিক্স প্রিন্টটা একদম সেম টু সেম পাচ্ছেন ম্যাচিং, একদম প্লেটের প্রিন্টের সাথে সাইডের প্রিন্টটা একদম ম্যাচিং। এটা সম্পূর্ণ সামনের ফ্রন্ট পার্ট। এবার আমরা এটার ব্যাক পার্টটা আপনাদেরকে দেখাবো ফ্রেন্ডস। এটা ব্যাক পার্টও কিন্তু সেম টাইপ, কোমরের নিচ থেকে কুচি করা আছে অল ব্যাক পার্টে। আর এগুলো সাইজ পাবেন মিডিয়াম, এল, এক্সেল, ডাবল এক্সেল, চারটা করে সাইজ পাবেন আপনারা অ্যাভেলেবল। আর ফেব্রিক্সটা পাচ্ছেন একদম সম্পূর্ণ 100% কটন ফেব্রিক্স, একদম ফুললি কটন ফেব্রিক্স, পরে অনেক মজা পাবেন, অনেকটা কমফোর্ট ফিল করবেন, একদম 100% কটন ফেব্রিক্স। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস আসবে, এটার প্রাইস আসবে মাত্র 2290 টাকা, 2290 টাকা অনলি, একদম বাইরের অরিজিনাল নাইরা কাট। আর এটারই আরেকটু অপোজিট কালার আমি আপনাদেরকে দেখাবো ফ্রেন্ডস, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ, দুইটা কালার, একটু ব্যতিক্রম টাইপ কালার, লাইট কালারের ভেতর অনেক সুন্দর ইউনিক একটি কালার। এটা ফ্রন্ট পার্ট। এবার দেখে নিব এটার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও বেশ দারুণ। আর সেম প্রাইসই আসবে মাত্র 2290 টাকা, একদম অরিজিনাল কটন ফেব্রিক্সের ওপর কাজ করা আরেকটি প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো ফ্রেন্ডস। অনেক ইউনিক একটি নায়রা কাট, এটা সম্পূর্ণ এক কালারের উপর কাজ করা, 100% কটন ফেব্রিক্সের উপর পেটানো কাজ করা, সম্পূর্ণ ব্যতিক্রম প্যাটার্নের কাজ করা, একদম ইউনিক কাজ, কাজের ফিনিশিংটাও অনেক সুন্দর, এক সম্পূর্ণ চিকন সুতায় কাজ করা, একদম নিখুঁত ফিনিশিং করে কাজ করানো আছে, চিকন সুতায় কাজ, একদম 100% কটন ফেব্রিক্স, অনেক সফট মানের কটন ফেব্রিক্স, আপনারা পরে অনেক আরাম পাবেন। আর কাজের কোয়ালিটিটাও বেশ দারুণ, অনেক ইউনিক কাজ, এমনকি হাতায় পর্যন্ত সেম ভাবে কাজ করে দেওয়া আছে, যা আপনার সামনের প্লেটের কাজের সাথে একদম সেম টু সেম ম্যাচিং।
এছাড়া এটারও কিন্তু কোমরে সুন্দর করে কুচি করা আছে, দেখেন একদম সম্পূর্ণ কোমরে কুচি করা। আর সাইড দিয়ে পাচ্ছেন প্লেটের কাজের সাথে সাইডের যে প্যাডটা, প্যাডে কিন্তু একদম সেম কাজটা ম্যাচিং করে দেওয়া আছে ফ্রেন্ডস। একদম বুকের কাজের সাথে দুই পাশের সাইডের কাজটা একদম সেম টু সেম ম্যাচিং। আর কোমরে পাচ্ছেন কুচি করা, নায়রা কাটের স্টাইলটা এটা থাকবে, সামনে কুচি করা। এমনকি ব্যাক পার্টও আপনারা সেম পাবেন কুচি করা, সেম অল ব্যাক পার্টে পাচ্ছেন কুচি করা। আর এটারও সাইজ পাবেন medium, large, XL, double XL পর্যন্ত সাইজ। আর এটার কালার আসবে তিনটা কালার, তিনটা কালার দেখে আমি একসাথে আপনাদেরকে প্রাইস বলে দিব। এটার opposite colour cream colour, same product শুধুমাত্র কালার চেঞ্জ, ক্রিম কালার। এটার সামনে ফ্রন্ট পার্ট, আর এটা আমরা দেখে নিব ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা সম্পূর্ণ ফ্রেশ এক কালার। আর এটারই আরেকটি অপোজিট কালার আসবে কুসুম কালার। তিনটা কালার, তিনটাই ওয়াও, অনেক সুন্দর। এটা ফ্রন্ট পার্ট, আর এটারই ব্যাক পার্টটা আমরা দেখে নিব ফ্রেন্ডস, ব্যাক পার্ট। আর সাইজটা আবারও বলে দিব, মিডিয়াম সাইজ থেকে শুরু করে medium, L, XL, double XL পর্যন্ত আপনারা আমাদের শপে অ্যাভেলেবল সাইজ পাবেন। আর এটার মূল্য আসবে মাত্র 1990 টাকা। সো ফ্রেন্ডস, ভিডিওগুলো দেখতে দেখতে আপনাদের যার যে কালার অলরেডি ভালো লেগে গেছে তা দেরি না করে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আবারও আগামী দিন নতুন নতুন আপডেট কালেকশন আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।